কয়টা রে?
বিশাল বড় রে।
হুম, গুড। ব্যাক ক্যামেরা কর।
এটা ব্যাক ক্যামেরা করে দাও,
না না ঠিকই আছে।
করে দাও তো এটা না।
হুম, সেই সাইজ কেন, সেম সাইজ। কোন দিকে যাবি? ওইদিকে যাবি না ওইদিকে যাবি?
ওই পাশটা দিকে।
তোমরা কোথাও কোথাও
কোদালটা নিয়ে আসিস, ইন্ট্রোটা দিতে দিতে আয়।
আমাকে দেখা। নমস্কার, আমি পলাশ পাল বলছি।
হুম
আমার বাড়ি হলো সুবলগঞ্জ পালপাড়াতে। এখন আসছি সুবলগঞ্জ হাই স্কুলের পাশে, চাটুসুন হাই স্কুলের পাশে সাপ রেস্কিউ করতে আসছি। তা দেখুন, এখন সাপটাকে রেস্কিউ করলাম, যে পাবো কিনা তার জন্য আমি লাইভ ভিডিও করিনি। তা সাপটাকে গায়েব করে দিচ্ছি। এটা হলো ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা, বাংলাতে বলা হয় গোখরো সাপ। তো চলো সাপটিকে একটু এখানে রাস্তার পাশ থেকে একটু সাইডে নিয়ে যাবো।
হুম
তা চলো দেখুন সাপটিকে একটা গর্তর ভিতরে সাপটি ঢুকে যায়। তারপরে গর্ত খোঁজার পরে সাপটিকে বের করা লাগছে।
এটার আবার নিচে সাদা ছিল।
এটা পরে নেওয়া যাও, পরে নেওয়া যাও দেখি।
তুমি তো আরেকটা না না তো মানে এই সাপ খেলা দেখাচ্ছে তোমার।
এই যে নিচে নে নে, মানে দেখ, এই দেখ ফোনা নিচে।
দেখেন কত সুন্দর সাপ। আপনাদেরকে বলবো যে এই সাপ কামড় দিলে আপনারা কখনোই ওঝার কাছে যাবেন না। মানে যত তাড়াতাড়ি পারবেন আপনারা সরকারি হাসপাতালে যাবেন।
ভাই কি
মানে যত তাড়াতাড়ি পারবেন আপনারা সরকারি হাসপাতালে যাবেন। সাপ দেখে অযথা ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর সাপ বের হলে, বের হবার পর আপনারা কখনোই কার্বনিক অ্যাসিড ইউজ করবেন না। তা চলো সাপটিকে এখন একটা ডিব্বাতে প্যাক করে নেবো।
এটা ডিপ বানিয়ে আছে তো।
আচ্ছা, আমার গাড়ির মধ্যে ডিব্বা আছে একটা, নিয়ে আসো তো।
নিয়ে আসবো আমি।
হুম হুম
ওই যে ও দেখো, তুই যাস না জিৎ,
একটা ডিব্বা টানে দা
থাক, গাড়ির মধ্যে ডিব্বা আছে, নিয়ে আসো তো।
কোথায় আছে কর?
আমার গাড়ির ভিতরে আছে সামনে।
গাড়ির উপরে।
ও আজকে এইভাবেই না হলে।
আমি কে? ওই তো
আমার চোখে পড়ছে।
দেখেন সাপটি খুব সুন্দর সাপ। এই সাপ দেখে আপনারা অযথা ভয় পাবেন না। দেখেন সাপটি অনেকটা বিগ সাইজের।
ওইটা ল্যাব কাটা
এই সাপ বেরোলে আপনারা কখনোই ওজার কাছে যাবেন না, যত তাড়াতাড়ি পারবেন সরকারি হাসপাতালে যাবেন। আমার ভিডিও করার একটি উদ্দেশ্য, মানুষকে জাগ্রত করার জন্য আমি ভিডিও করি, কেননা এখনও মানুষ জাগ্রত হয়নি।
এই দেখ
সাপ কামড় দিলে আগে ওজার কাছে যায়, ওটার জন্য বলবো যে সাপ কামড় দিলে আপনারা কখনো ওজার কাছে যাবেন না, যত তাড়াতাড়ি পারবেন সরকারি হাসপাতালে যাবেন। তো চলো সাপটিকে আমি এখন এই ডিব্বাতে প্যাক করে নেবো।
এই তো মেয়েগুলো দৌড়ে দৌড়ে আসে।
বুঝতে দেয়
সামনে থেকে
এই কৃষ্ণ, এদের হলো বেশি শক্তি নাই, এটা হলো লাফাই বেশি। আর এটা হলো
অত সামনে খাড়াইছে।
ওই সারা ধরে, ওই সারা সাহস আছে কি সারা
হুম, ক্যাচারটা এখানে কে পড়েছে?
এদিকে
কাঁপতেছে সাপটা।
একই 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 সেম।
সেদিনকে
এটা তো আমার চোখে পড়ছে ওই সেম জায়গা, ওই ওই জায়গা থেকে সাপটা। ওই জায়গা মনে হয় আরো সাপ আছে।
লেজ আছে, লেজ আছে, লেজ আছে, লেজ আছে।
বাড়াইছিল বাড়ায়া বুঝে মারামারি করবেন নাকি?
ওই তুমি মরে যাবে না তো, অক্সিজেন পাবে না যে।
সেদিন তো নাকি মরছিল না।
তো চলো
জোরে বল, জোরে।
সাপটিকে ডিব্বাতে প্যাক করে নিয়েছি। সাপটিকে ভালো করে জঙ্গল দেখে ছেড়ে দেবো, আর না হলে চোপড়া ফরেস্টের কাছে সাপটিকে হ্যান্ড ওভার করে দেবো।
ওটা গর্ত আছে, ওই গর্তের মধ্যে।
এটা হলো ইন্ডিয়ান প্র্যাকটিক্যাল কোবরা। আমার বাড়ি হলো সুবলগঞ্জ পালপাড়াতে আমার বাড়ি। আর আমি এসেছি সুবলগঞ্জ টাটু সিং হাই স্কুলের পাশেই এসেছি সাপ রেস্কিউ করতে। এরা মানে বাড়ির থেকে বের হয়ে রাস্তার পাশে একটা গর্ত ছিল, গর্তর ভিতরে সাপটি ঢুকে গেছে। তা চলো সাপটিকে রেস্কিউ করে নিয়েছি।